আজকের রেসিপিটা একটু অন্যরকম। তো এখানে আমি পোনা মাছ নিয়েছি, পোনা মাছ ছোটো ছোটো মাছ, আর এখানে আমি টমেটো কুচি নিয়েছি, আর আছে ধনে পাতা, আছে কাঁচা লঙ্কা চেড়ে নিয়েছি, আর এখানে আছে বাটা পেঁয়াজ। তো আজ আমি পোনা মাছের ঝোল টমেটো দিয়ে করে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হাফিজা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। Hafiza kitchen থেকে আমি হাফিজা। তো দেখুন, এখানে তার জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়ে দেবো টমেটো। এখানে টমেটোর ভাগটা একটু বেশি নিয়েছি, কারণ বেশি নিলে একটু টক টক বেশ ভালো লাগবে খেতে। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এক এক করে আমি এখানে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন আমি এই লবণটা দিয়েছি, চাইলে পরে আবার যদি লাগে তো তখন অ্যাড করব। তো দেখুন, এখানে লবণ দিয়েছি। আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি। এখানে পরিমাণে আমি একটু কম দিয়েছি, হাফ চামচ মতো দিয়েছি, যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তার জন্য এখানে পরিমাণে কম দিয়েছি। আর দিয়ে দেবো সর্ষের তেল। এটা কাচ্চিঘানি মাস্টার অয়েল আছে, তো কালো সর্ষের তেল যেটা একদম খুব ভালো খেতে, পিওর খাঁটি। তো দেখুন, এবার আমি এগুলো সব ভালোভাবে মিক্স করে নেব। এটা চাইলে আপনারা হাত দিয়েও মিক্স করতে পারেন। আমার মনে হয় প্রত্যেকটা রেসিপি যদি হাত দিয়ে মাখানো হয় তো তার স্বাদ বা টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। খুন্তি বলুন, কিন্তু হাতেই আমার মনে হয় বেস্ট, যদিও বা অনেকে পছন্দ করেন না। তো দেখুন, এখানে আমার সব মিক্স করা হয়ে গেছে। এবার এখানে আমি পানি অ্যাড করে দেবো। একটু পরিমাণে বেশি পানি দেব, যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ এই মাছের রেসিপিটা একটু ঝোল ঝোলই ভালো লাগে খেতে, একটু টক টক ভালো লাগে খেতে। তো আমরা সবাই জানি যে ছোটো মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, তো আমাদের সবাইকে মাঝে মধ্যে ছোটো মাছও খাওয়া উচিত আর কি। তো দেখুন, এখানে অনেকটাই হয়ে গেছে, মানে হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে কি করতে হবে, আমি এবার ধনে পাতা কুচি, লঙ্কা এগুলো সব এক এক করে অ্যাড করে নেব। তো আপনাদের যদি আজকের আমার রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইবটা জরুরি। তো দেখুন, এখানে আমি ধনে পাতা কুচি, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি, কারণ এগুলোতেই টেস্ট আরও ভালো হয় আর কি। এবার একটু হালকা ফুটিয়ে নিয়ে তখন নামিয়ে নেব। তো আপনারা বাড়িতে এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন যে টমেটো দিয়ে মাছের ঝোল, হালকা পাতলা ঝোল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আপনারা ভিডিওটা যারা, রেসিপিটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে পাশে থাকবেন।